ভাই বোনরাই কিন্তু গরুর যে মাথার চামড়াটা হয় মোটা, সেটা খেতে চায় না, বা অনেকে পরিষ্কার করা ঝামেলা নিয়ে সেটা যে করতে পারে না, সেজন্য খেতে পারে না। আবার অনেকেই ভাবে যে এটা হালাল খাবার না, এটা বেহালাল খাবার। এটা কিন্তু একদম হালাল খাবার। গরুর মাথার চামড়া কিন্তু খাওয়া যায়। আবার অনেকের কাছে একটু বিজলা বিজলা লাগে বলে তারা রান্না করে খেতে চায় না। এটাতে কিন্তু প্রচুর পরিমাণের আয়রন, ক্যালসিয়াম আছে। অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের শরীরে অনেক উপকারে আসবে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আমি মাথার চামড়া কিভাবে রান্না করতে হয় সেটার একটি ভিডিও নিয়ে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি প্রথমে দেখেন এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি সিদ্ধ বসিয়ে দিব। এটাকে সিদ্ধর জন্য আমি চুলার উপরে দিয়ে দিব। আর এটা কিন্তু আমার চুলার এরিয়াটা। অনেক সময় দেখা যায় সাইডে আমি এগুলো দিতে পারি না, কারণ আমার চুলাটা একটু বেশি দেওয়ালের সাথে মিশে গিয়েছে, সেজন্য পুড়ে যায়। সেজন্য আমি একটু দূরে সাইডে রেখেছি। আমি যে জায়গাটায় পাক করি সেটা কিন্তু আমার খুবই শখের একটি জায়গা, আর আমার কাছে কিন্তু এই জায়গাটা অনেক ভালো লাগে। তো এর ভিতরে এটা দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরকম কিন্তু একটু বেশি করে পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। দেখেন কতটা পানি কমে গিয়েছে। এখন এটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব, তাতে কি হবে যে বিজলা বিজলা ভাবটা সেটা চলে যাবে, আর এটা খেতেও কিন্তু ভালো লাগবে। তারপরে এভাবে ভালোভাবে ধুয়ে নিতে হবে, একটু ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি বসায় দিব। রেসিপিটা কিন্তু একদম বট যেভাবে রান্না করে সেভাবেই রান্না করতে হয়। তারপরও আমি আপনাদের মাঝে নিয়ে আসছি, যারা পারেন না তাদের একটু সুবিধা হবে সেজন্য আমি নিয়ে আসছি। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে গিয়েছে সেখানে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে এটাকে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে আমি ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, যে গরুর মাংস রান্নার যে মশলাটা হয় সেটার এক চামচ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবার এটাকে কষিয়ে নেব। সুন্দরভাবে কষানো হয়ে গেলে এটা যখন একটু ভালোভাবে কষানো হয়ে যাবে সেখানে আমি আবার চামচের পাঁচফোড়নের গুঁড়ো। আমি তো জানেন আপনারা মাংস জাতীয় যে কোনো জিনিস একটু পাঁচফোড়নের গুঁড়ো ব্যবহার করি। এখানে কিন্তু আমি কটা চামচের মতো দিয়েছি পাঁচফোড়নের গুঁড়ো। সেটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটি ঘ্রাণ আসে। আর আপনারা কিন্তু অবশ্যই গরুর মাংসের যে মশলাটা হয় সেটা অবশ্যই দিতে হবে। সেটা দিলে কিন্তু এটার টেস্টটা আরও অনেক ভালো আসবে, খেতেও অনেক ভালো লাগবে। এখানে আমি দুইটা আলু ব্যবহার করেছি ছোট ছোট করে কেটে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু আমি বটটাকে আগে সিদ্ধ করে নিয়েছি, সরি মাথার যে চামড়াটা সেটাকে আমি আগে সিদ্ধ করে নিয়েছি, তাই আমি অল্প পরিমাণের পানি দিব যেভাবে শুধু মশলার গন্ধটা চলে যায়। তারপরে দেখেন এখানে কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একদম ভালোভাবে ভাজা ভাজা করে নেব, বট যেভাবে ভাজা ভাজা করে। অনেকের কাছে দেখা যায় মাথার এই চামড়াটা ভালো লাগে না খেতে, আবার অনেকে কিন্তু অনেক পছন্দ করে। আমার একটি আপু এসেছিল আর তার মেয়েরা এসেছিল বাসায়, তারা কিন্তু এটা ভাজা হওয়ার আগেই খেয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা কমে গিয়েছে।
তো দেখেন মাশাআল্লাহ ভাজিয়ে নেওয়ার পরে কতটা সুন্দর লাগছে। আমার কিন্তু একটু ভাজা ভাজা করে খেতেই ভালো লাগে। তো এই ছিল আমার আজকের এই রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।